জিই বিজি ইলেভেনের বিষয় বাংলার সমাজ ও সাংস্কৃতিক পরিচয়। এই বিষয়ের একক নয় থেকে একক বারো অর্থাৎ মডিউল তিনের যে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন রয়েছে সেই সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নের উত্তরই করে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং প্রশ্নের উত্তরগুলিকে জেনে নিন। প্রথম প্রশ্ন, চৈতন্যের সমকালে ভারতে কটি বৈষ্ণবীয় ধারা প্রচলিত ছিল তাদের উল্লেখ করুন। উত্তর, পাঁচটি বৈষ্ণবীয় ধারা প্রচলিত ছিল, যথা রামানুজ তত্ত্ব, মাধবাচার্যের ভক্তিধর্ম, বল্লভাচার্যের মত, নিম্বার্কের মত, রামানন্দ স্বামীর রামায়েত মতামত। ভিডিওটিকে স্কিপ করে দেখলে প্রশ্নের উত্তরগুলি বুঝতে অসুবিধা হবে, তাই ভিডিওটিকে স্কিপ না করে যথাযথভাবে ভিডিওটির উত্তরগুলিকে দেখুন এবং শুনুন। পরের প্রশ্ন, গৌরচন্দ্রিকা বলতে কী বোঝায়? উত্তর, বৈষ্ণব পদাবলীতে রসকীর্তনের ভূমিকা হিসেবে কৃষ্ণলীলার যে আখ্যান বর্ণনা করা হবে তার ভূমিকারূপে গৌরাঙ্গ লীলার যে পদটি গাওয়া হয় তাকেই গৌরচন্দ্রিকা বলে। পরের প্রশ্ন, চৈতন্য জীবনী কাব্যের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করুন। উত্তর, চৈতন্য জীবনী কাব্যের বৈশিষ্ট্যগুলি হল, বাংলা সাহিত্যে নতুন ধারা সূচিত হয় চৈতন্য জীবনী কাব্যের মধ্যে দিয়ে। চৈতন্য জীবনী কাব্যে শ্রী চৈতন্যের জীবন কথা যথাযথ রচিত ও রক্ষিত হয়েছে। তিন নম্বর, জীবনী কাব্য রচনার কারণেই একজন মর্তমানব সাহিত্যে স্থান পেল। চার নম্বর, তৎকালীন বাংলাদেশের অর্থাৎ গৌড়, নবদ্বীপ, শান্তিপুরের সামাজিক ঐতিহাসিক পরিচয় চৈতন্য জীবনী কাব্যগুলিতে পাওয়া যায়। চার নম্বর প্রশ্ন, কোন সুলতানের সময় মথুরায় তীর্থযাত্রা বন্ধ ছিল? উত্তর, সম্রাট সিকান্দার লোদির নির্যাতনে মথুরায় তীর্থযাত্রা বন্ধ ছিল। পরের প্রশ্ন, মঠ মন্দিরে বৈষ্ণবীদের থাকায় কি ঘটেছিল? উত্তর, মঠ মন্দিরে বৈষ্ণবীদের থাকায় মঠগুলি কামকলা বিলাসের আখড়ায় পরিণত হল। গুরুবাদের নামে, সাধনার নামে নারী শোষণের এক কদর্য অধ্যায় দেখা দিল। পলাশির যুদ্ধে কারা সিরাজের বিরুদ্ধে একত্র হয়েছিলেন? উত্তর, জগৎ শেঠ, উমিচাঁদ, সেনাপতি মীরজাফর। যুদ্ধকাব্যের একজন কবির নামোল্লেখ করুন। উত্তর, আব্দুল হালিম বা আলিম। জিই বিজি ইলেভেনের অন্যান্য অধ্যায়ের প্রশ্নের উত্তর জানতে হলে আপনাকে চ্যানেলের জিই বিজি ইলেভেনের প্লেলিস্টটি থেকে ভিডিওগুলিকে দেখতে হবে। প্রশ্নের উত্তরগুলিকে অবশ্যই দেখে নিন। termendexamination এবং assignment এর জন্য প্রশ্নের উত্তরগুলিকে যদি আপনি তৈরি করে রাখেন তাহলে আপনার পরীক্ষা অবশ্যই ভালো হবে। পরের প্রশ্ন, রামানন্দ জ্যোতি মুকুন্দ চক্রবর্তীর কোন দোষের সমালোচনা করেছিলেন? উত্তর, মুকুন্দের কাব্যত্রুটির মূলে যে অসঙ্গতি বা অনৌচিত্য রয়েছে তারই সমালোচনা করেছেন রামানন্দ জ্যোতি। পরের প্রশ্ন, অন্নদামঙ্গল এর খণ্ড কটির নাম উল্লেখ করুন। উত্তর, অন্নদামঙ্গল কাব্যের তিনটি খণ্ড, যথা প্রথম খণ্ড অন্নদা মাহাত্ম্য, দ্বিতীয় খণ্ড বিদ্যাসুন্দর বা কালিকামঙ্গল, তৃতীয় খণ্ড মানসিংহ। পাঠ্য বিষয়ভিত্তিক কোনো প্রশ্ন যদি আপনার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আসছি পরের প্রশ্নে। হিন্দুরা অষ্টাদশ শতকে যে প্রণয়োপাখ্যান লিখেছিলেন তাদের একজনের নামোল্লেখ করুন। উত্তর, কবি দ্বিজ পশুপতির লেখা প্রণয়োপাখ্যান চন্দ্রাবলী, গোপীনাথ দাসের লেখা প্রণয়োপাখ্যান মনোহর মালতী, রাজময় দাস রচিত শশীচন্দ্রের উপাখ্যান, বাণীরাম ধর রচিত শীত বসন্ত, সুশীল মিশ্র রচিত রূপবান রূপবতী, মহেশচন্দ্র দাস রচিত সয়ফুল তামিজ ফারুক ভান। প্রশ্নে একজন কবির নামোল্লেখ করার কথা থাকলেও আপনাদের সুবিধার্থে আমি একাধিক কবির নাম এবং তাদের রচিত প্রণয়োপাখ্যানের নাম দিয়ে দিয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখেছেন এবং প্রশ্নের উত্তরগুলিকে জেনে নিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং আপনার পাঠ্য বিষয়ের ভিডিওগুলিকে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটিকে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি জানতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।